নমস্কার সুখ দুঃখ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বসেছে আজ রথের তলায় স্নান যাত্রার মেলা সকাল থেকে বাদল হলো ফুরিয়ে এলো বেলা আজকে দিনের মেলা মেশা যত খুশি যতই নেশা সবার চেয়ে আনন্দময় ওই মেয়েটির হাসি এক ডাল পাতার এক বাসি পাতার বাসি আনন্দ হাজার লোকের হর্ষ ধ্বনি সবার উপরে ঠাকুর বাড়ি ঠেলা ঠেলি লোকের নাহিশেষ অবিশ্রান্ত বৃষ্টি ধারায় ভেসে যায় রে দেশ আজকে দিনের দুঃখ যত নাইরে রে দক্ষ উহার মতো ওই যে ছেলে কাতর চোখে দোকান পারে চাহি একটি রাঙা লাঠি কিনবে একটি পয়সা নাহি সে আছে নিমেষ সারা নয়ন অরুণ হাজার লোকের মেলাটিরে করেছে করুন